কি লেখাইছে আবার?
মডারেশন হেল্পস ঠিকই আছে।
কোর্স করে দিন।
হ্যাঁ, ক্লোজ করে দেন। হ্যাঁ, আপনি লাইভ ইনস্টাগ্রাম ভাইরাল না হয়ে যায়।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? লাইভে সবাই যুক্ত হয়ে যান, সবার জন্য থাকবে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। কে কোথা থেকে দেখতেছেন সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবার জন্য থাকবে ভালোবাসা। প্রিয় ভাই ও বন্ধুরা, কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন। দেখ এনে এবার আয়, একটা এগিয়ে আয়, এটা কথা কয়। সবাই লাইভে যুক্ত হয়ে যান।
সবাই লাইভে যুক্ত হয়ে যান, বেশি বেশি কমেন্ট করেন।
কোথা কোথা থেকে দেখতেছেন আপনারা? সাতজন আছে। কে কোথা থেকে দেখতেছেন? সবার জন্য থাকবে ভালোবাসা এবং দোয়া।
হামিম ভাই, হামিম হাসান ভাই কোথা থেকে দেখতেছেন একটু বলবেন। হামিম হাসান ভাই কোথা থেকে দেখতেছেন? আমার এই প্রথম লাইভ ভাই, সবাই মিলে আমার সাপোর্ট করবেন এবং ভালোবাসা দিবেন। সবাই সাপোর্ট করলে অবশ্যই সাপোর্ট পাবেন আমার কাছ থেকে।
সবাই বেশি বেশি করে কমেন্ট করবেন আর রেজা ভাইকে সাপোর্ট করবেন।
হামিম হাসান ভাই কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন? টোয়েন্টি শিফট ভাই কোথা থেকে দেখতেছেন আমার লাইভটা একটু কমেন্ট করেন, আপনার সাথে পরিচিত হই। সবার জন্য থাকবে ভালোবাসা এবং আন্তরিক শুভেচ্ছা, আর সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাই। আমি ঢাকা থেকে বলতেছি, আপনি কোথা থেকে দেখতেছেন ভাই? টোয়েন্টি শিফট ভাই কোথা থেকে দেখতেছেন? চলে গেছে। ভাই কোথা থেকে দেখতেছেন আমার লাইভটা? ভালোবাসা থাকবে সবার জন্য। আমরা নতুনরাই নতুনদের পাশে থাকতে হবে, তাহলে সবার সাথে সবাই পরিচিত হলে আমাদের রিচ এঙ্গেজমেন্ট বাড়বে, ঠিক আছে? একটু কমেন্ট করে বলবেন ভাই কোথা থেকে দেখতেছেন।
সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নতুন লাইভে আসছি ভাই। S N Afsar Afsar blogger ভাই, আপনি কোথা থেকে দেখতেছেন? কক্সবাজার থেকে দেখতেছেন ভাই, অনেক খুশি হইলাম ভাই। আমি ঢাকা থেকে বলতেছি, ঢাকা বাথুলি আমার ঠিকানা। আমরা সবাই সবার বন্ধু হই এবং পরিচিত হই।
লাইভে আসে আর চলে যায়, দর্শক কম তখন চলে যায়।
বললাম আমার সাবস্ক্রাইব জানি কত ছিল? কখনো লাইভ করি নাই ভাই, প্রথম লাইভ করতেছি।
সবাই লাইভে যুক্ত হই আমরা, সবাই সবার সাথে পরিচিত হই। কেউ নাই ভাই আমার লাইভে, কারণ আমি নতুন তো, আস্তে আস্তে হয়ে যাবে। আপনি তো আছেন আমার লাইভে। আপনি কি করেন ভাই? আফসার ভাই আপনি কি করেন? আপনি কি লাইভ করেন না আফসার ভাই? ভাই কোথা থেকে দেখতেছেন একটু বলবেন? ভাই আমার নাম রেজা, আমি মেকানিক কাজ করি। আপনি কি কাজ করেন ভাই? নাসির ভাই আপনাকে, আফসার ভাই আপনাকেই বলতেছি, কাজ না না থাকা ভালো, এই লাইনে অনেক দূর আগে যেতে পারবেন যদি এটা সময় দেন, ঠিক আছে? ইউটিউবে কাজ করেন, একদিন না একদিন ঠিকই সফল হবেন।
হয়ে যাবে ভাই, আপনার সাবস্ক্রাইবার হয়ে যাবে। আপনি ভিডিওতে কমেন্ট করবেন আর মানুষের লাইভে যুক্ত হবেন। লাইভে আসলে পরেই দেখবেন একজন আরেকজনের সাথে বন্ধুত্ব করা যায়, ঠিক আছে? এভাবে পঞ্চাশ জন সাবস্ক্রাইবার হইলে তারপরে আপনি লাইভ করতে পারবেন। আমার তো সাবস্ক্রাইবার বেশি না, আর আমি ইউটিউব চ্যানেলটাও নতুন খুলছি, বুঝছেন ভাই? মানে ভাবলাম কাজের পাশাপাশি যদি এই অনলাইনে একটু কাজ করা যায়, একদিন না একদিন সফল হইলাম, যদি আল্লাহ কপালে রাখে। এই জন্য দুই একটা ভিডিও বানাই। আর এই যে আজকে প্রথম লাইভে আসলাম, আর আপনার সাথে পরিচয়িত হইয়া খুবই ভালো লাগলো।
তো ভিডিও শুরু করো।
অবশ্যই আমি আপনার চ্যানেলে যাবো, ঠিক আছে? যাই লাইক কমেন্ট করে আসবো, আর ভালোবাসা সবসময় পাবেন আমার কাছ থেকে, এতটুকু নিশ্চিত থাকতে পারেন।